এ কি আজব কাণ্ড! মাঠে ফসল ফলাচ্ছে চাষি আর সেই ফসল বিক্রি করছে চোর। নদিয়া ধানতলা থানার আড়ংঘাটা লসুয়া গেটপাড়ায় এমনই চাঞ্চল্যকর অভিযোগ। স্থানীয় চাষিদের অভিযোগ, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে পরিশ্রমে ফলানো রজনীগন্ধা, লাউ, লেবু, শাক সব ফসলে রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে। বিশেষ করে যখন কোনো ফসলের দাম বাড়ে তখনই সেটির দিকে নজর পড়ে চোরেদের। রজনীগন্ধা ফুলের দাম বাড়ায় চাষিরা রাত পাহারার ব্যবস্থা করেন। রাত 11টা নাগাদ পাহারার সময় দেখা যায় এক ব্যক্তি ফুল তুলছে। ধাওয়া করলে সে পাশের তারে পা জড়িয়ে পড়ে যায়। ধরা পড়ে জানা যায় সে স্থানীয় রাম বিশ্বাস, বাড়ি গোবিন্দবাগানে। পুলিশকে খবর দিলে রামকে হাসপাতালে পাঠানো হয়। পরদিন চাষিরা আড়ংঘাটা ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, নিজেদের ফসল নিজেরাই যেন বিক্রি করতে পারেন এবং চুরি রোধে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনারা কালকে মাঠের থেকে রাত্রিবেলা চোর ধরেছিলেন, কি হয়েছিল একটু বলবেন?
হ্যাঁ, ও রেগুলার আজ 2 বছর ধরে চুরি করে, তা আমরা ধরতে পারি না এবং গ্রামবাসীর সাহায্য নিয়ে কালকে রাত্রি গিয়ে স্পটে ধরি আমরা।
হুম। কি চুরি করে
ফুল, রজনীগন্ধা ফুল চুরি করে মাঠের থেকে।
মাঠের থেকে? তার মানে ওর নিজের জমি না, কিন্তু আপনারা ফসল ফলান, সেখানে রাত্রিবেলা এসে চুরি করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কে চুরি করে সেটা কে?
রাম।
রাম রাম বিশ্বাস, রাম
রামের নাম কি, পুরো নাম কি,
রাম বিশ্বাস।
বিশ্বাস, গোবিন্দবাগ।
কোথায় বাড়ি ওনার?
গোবিন্দরাম।
আপনারা ধরলেন কি করে?
বললাম আমরা গিয়ে, আমি আজ 4 দিন ধরে একটা জোন কিনে ওখানে বসাই রাখি।
হুম।
তা সে ভয় পায়, একা থাকতে পারে না। এবার আমরা যাই, গিয়ে কলা গাছের আড়ালে বসে থাকি এবং উনি ফুল তুলতে আসে। এবার যেতে গিয়ে উনি তার এবারে পড়ে যায়, তখন গিয়ে আমরা চেপে ধরি।
ধরতে গিয়েছিস তখন পড়ে গেছে।
আপনার মানে হাতে হাতে ধরেছেন, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়ে।
আপনার সঙ্গে শুনলাম উনি বললো যে আপনাকে পাহারা রেখে দিয়েছিল জমিটা পাহারা দেওয়ার জন্য, তা কি দেখলেন কালকে রাত্রেবেলাতে?
হ্যাঁ, আমি হ্যাঁ, দীর্ঘ ওই কালকে যখন আমরা ওখানে পালিয়ে এসে লুকোয়েছিলাম, তখন দেখি রাত 11টা নাগাদ দেখি উনি চুপচাপ করে আসছে।
হুম
তখন বলি যে ওখানে কী আসছে দেখো তো।
হুম হুম।
তখন বলে চুপ করো, দেখো আসুক। তখন তুলে দুটো লাইন তোলা হয়ে যায়। তারপর লাইট নিয়ে আমরা তাড়া করি, তারপর তার বেঁধে উনি হাতে দিন পরে ধরে ফেলেন। তো পরে অন্য অন্য গ্রামবাসীর লোক খবর দেয়, সবাই এসে আসেন, সেভাবে নিয়ে এসে।
চিনতে পেরেছিলেন আপনি কে ছিল ওটা?
হ্যাঁ, আমি পরে লাইট মেরে দেখি যে হ্যাঁ, রাম রাম বিশ্বাস,
রাম বিশ্বাস।
কোথায় বাড়ি ওনার?
গোবিন্দ বাগান।
কতদিন আগের থেকে এরকম চুরি করছে উনি?
সেটা আমি কী করে বলবো, আমি তো জোন না, এটা ওনার যারা জমি আছে তারা ওটা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি চিনতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি।